পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন কি, জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক এসেছে, বাতিল দূরীভূত হবেই হবে। বাতিল যত শক্তিশালী থাকুক, হকের কাছে বাতিল টিকে থাকতে পারবে না। বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এখন যদি আমরা যে মুসলমান, আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা ওরা কিভাবে চাইতেছে যে শেষ করে দেই, মুসলমানদেরকে শেষ করে দেই। কিভাবে? যেমন মনে করেন, দস্তরখানা বিছাইলে আমরা একজন আরেকজনকে বলি, "আসো সকলে মিলে মিলে খানা শেষ করে দেই, খেয়ে দেই।" ঠিক এরকম ভাবে সারা বিশ্বের ইহুদি খ্রিস্টান বেঈমানেরা ওরা বলতেছে, একজন আরেকজনকে দাওয়াত দিতেছে, "আসো সকলে মিলে সারা বিশ্বের মুসলিমদেরকে শেষ করে দেই।" সম্মানিত হাজিরিন, যার ভিতরে বিন্দু পরিমাণ ঈমান থাকবে, তাদেরকে কখনো শেষ করতে পারবে না। এই জন্য ঈমানের দাওয়াত, ইসলামের দাওয়াত, এটা সকল যুগে সকল নবীরাই ঈমানের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের প্রচার প্রসার করেছেন। ইসলামের দাওয়াত দিতে গিয়া, ঈমানের দাওয়াত দিতে গিয়া, ইসলাম প্রচার প্রসার করতে গিয়া যুগের সবচেয়ে যে নিকৃষ্ট, সে ঈমানদারদের বিরোধিতা করেছে। বলেন ঠিক না বেঠিক? এখন যদি আপনাদের এটা বিশ্বাস না হয়, আপনারা যত আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সমস্ত আম্বিয়াদের পিছনেই একজন না একজন নিকৃষ্ট মানুষ ছিল, নবীদের বিরোধিতা করছে। এটা আমার কথা না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে বলেন, وَكَذَلِكَ جَعَلْنَا لِكُلِّ نَبِيٍّ عَدُوًّا مِنَ الْمُجْرِمِينَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছি, আর এই নবী রাসূলগণ যখন দ্বীনের দাওয়াত দিয়েছে, ঈমানের দাওয়াত দিয়েছে, ইসলাম প্রচার প্রসার করেছে, এক আল্লাহ তাআলার প্রতি মানুষদেরকে আহ্বান করেছে, তখন যুগের সবচেয়ে নিকৃষ্ট এক শ্রেণীর মানুষ ওই নবী রাসূলদের বিরোধিতা করেছে। বলেন ঠিক না বেঠিক? নবী রাসূলদের বিরোধিতা করেছে। এরপরও কি নবী রাসূল ঈমানের দাওয়াত বন্ধ করে দিয়েছেন? কথা বলেন, ঈমানের দাওয়াত বন্ধ করে দিয়েছেন? ইসলামের দাওয়াত বন্ধ করে দিয়েছেন? তাওহীদের দাওয়াত বন্ধ করে দিয়েছেন? কখনো করেন নাই। এখনো বাতিল আসবে, সেই বাতিলের পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন হক পাঠিয়ে দিবেন। বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর বুকে যখন বাতিল নমরুদের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে হক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন। এই পৃথিবীর বুকে বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে হক হিসাবে হযরতে মুসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছিলেন। বাতিল যখন এই পৃথিবীর বুকে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা এই সমস্ত গোষ্ঠীর রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আখেরি জমানার পয়গাম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে হক হিসাবে পাঠিয়ে দিয়েছেন। বাতিল যখন এই বাংলার জমিনে সিলেটের মাটিতে গৌর গোবিন্দ রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন হক হিসাবে এই পৃথিবীর বুকে হযরতে শাহজালাল, হযরতে শাহপরান রহমতুল্লাহ আলাইহিকে হক হিসাবে পাঠিয়ে দিয়েছেন। বাতিল যখন এই পৃথিবীর বুকে ইসকন সংগঠনের রূপ ধারণ করে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্বের সমস্ত উলামায়ে কেরামদেরকে পাঠিয়ে দিয়েছেন। বাতিল যখন এই পৃথিবীর বুকে সাদপন্থীর রূপ ধারণ করে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সমস্ত উলামায়ে কেরামদেরকে এবং সমস্ত মুসল্লিয়ানে কেরামদেরকে এবং তাবলীগের সাথী মুরব্বীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে হক হিসাবে পাঠিয়ে দিয়েছেন। বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, বাতিল যতই শক্তিশালী হোক না কেন, এই বাতিল হকের কাছে টিকে থাকতে পারবে না। যতই শক্তিশালী হোক না কেন বাতিল, এই বাতিল হকের কাছে টিকে থাকতে পারবে না, আজও টিকে থাকতে পারবে না, কিয়ামত পর্যন্ত এই বাতিল হকের কাছে টিকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে মুজাদ্দিদ পাঠিয়ে দিবেন। ইসলাম প্রচার প্রসার কিভাবে করেছিল? হক হকই, হক আবার দুই প্রকার হতে পারে না। সম্মানিত হাজিরিন, আপনারা যদি বলেন তাবলীগের মাঝেও আলেম উলামা, সাদপন্থীর মাঝেও আলেম উলামা আছে, আমরাও আলেম উলামা, সমস্যাটা কোথায়? আমাকে কিছুদিন আগে একজন প্রশ্ন করেছিল, সাদের লোক, হুজুর, সাদপন্থীর মাঝে তো আলেম উলামা আছে, তাতে সমস্যাটা কোথায়? তখন আমি উনাকে এই প্রশ্নের জবাব দিয়েছিলাম যে সাদপন্থীর মাঝে দুই প্রকার আলেম আছে। কোন দুই প্রকার আলেম? এক নাম্বার হচ্ছে স্বার্থবাদী আলেম, পেট পূজারী আলেম, ও কোনোদিন আলেম হতে পারে না, বলেন ঠিক না বেঠিক? আরেক প্রকার আলেম হচ্ছে মূর্খ আলেম। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর, মূর্খ এবার আবার আলেম হয় কিভাবে? এটাই তো প্রশ্ন করবেন। সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই, মূর্খ আলেম কে?
মূর্খ আলেম ওই ব্যক্তি যে নিজের স্বার্থের জন্য, নিজের পকেট পূজারি করার জন্য সাদ গ্রুপের মধ্যে ঢুকেছে। সাদ গ্রুপের মধ্যে ঢুকে কি করছে? ওই আলেম নাম কি ওয়াস্তে সার্টিফিকেট অর্জন করে সে আলেম হয়েছে, উস্তাদের দর্সে বসছে, উস্তাদ ক্লাসের মধ্যে কি পড়াইছে সেটাও ভালো করে শুনে নাই, উস্তাদ কি বলছে সেটাও ভালো করে শুনে নাই, কিতাবাদি এলেম কিরকম ছিল, কিতাবাদি ইস্তেদাদ সে ভালোভাবে হাসিল করে নাই, শুধু নাম কি ওয়াস্তে সার্টিফিকেট অর্জন করে সে আলেম নাম দিয়েছে। বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, তাই হক হকই, সাদপন্থী কোনোদিন হক দল হতে পারে না। বলেন ঠিক না বেঠিক? হক একটাই, যেটা হচ্ছে উলামায়ে কেরামের দল, যেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। হক দুই প্রকার হতে পারে না। সম্মানিত হাজরিন, ইসলাম প্রচার প্রসার কি মানুষকে হত্যা করে নাকি? তে সাদপন্থীরা যে ঘোর অন্ধকার রাত্রে আমাদের তাবলিগি মুরব্বীদেরকে হত্যা করছে, চারজনকে শাহাদত করে দিয়েছেন আর শতাধিক মানুষদেরকে জখম করেছে। ওইটা কিসের তাবলিগ? আমি বলি ওটা সন্ত্রাসী ছাড়া আর কোনো কিছুই নাই। বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন,
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো।
এটা সন্ত্রাসী ছাড়া আর কোনো কিছু হতে পারে না। এটা এক পর্যায়ের সন্ত্রাসী আর এটা বাড়াবাড়ি। সম্মানিত হাজিরিন, এই বাতিলও থাকবে না, পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ইসলাম প্রচার প্রসার কিভাবে করেছিল শুনেন, সাহাবা একরাম কিভাবে ইসলাম প্রচার প্রসার করেছিলেন। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 60,000 সাহাবা একরামদেরকে নিয়ে নেতৃত্ব দিচ্ছিলেন, সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি পারস্যের বহরাস নগর অবরোধ করলেন। অবরোধ করার পরে সামনে এক বিশাল নদী পড়ে গেল। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও মুসলমানের দল, ও মুজাহিদের দল, তোমরা কি নদীর এই পারে কি ইসলামের প্রচার প্রসার করবা, নাকি নদী পাড়ি দিয়া আফ্রিকার ভূখণ্ডেও নাকি ইসলামের প্রচার প্রসার করবা? 60,000 সাহাবায়ে কেরাম জবাব দিল, সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস, আপনি যেটা আমাদেরকে হুকুম দিবেন সেটাই আমরা পালন করব। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তাহলে পড়ো আমার সাথে, নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই কথা বলে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া আর উট আর 60,000 সাহাবায়ে কেরাম তাদের সামানাপাতি নিয়া ওই দরিয়ার মধ্যে ঝাঁপ দিলেন। দরিয়া পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে চলে গেলেন। আফ্রিকার ভূখণ্ডে চলে যাওয়ার পরে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও মুজাহিদের দল, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা যে নদী পাড়ি দিয়া আফ্রিকার ভূখণ্ডে এসেছ, তোমাদের সামানিপাতি কোনো কিছু হারিয়ে গেছে কিনা? 60,000 সাহাবায়ে কেরাম বলেন, সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস, আমাদের কোনো কিছু হারিয়ে যায় নাই। সাদ।